وعلى الله قصد السبيل ومنها جائر।
খৃস্টান ধর্মের চারটি ঐতিহাসিক আকীদা আছে। এক নাম্বার হলো তিনের ভিতরে এক, অথবা একের ভিতরে কি তিন। ওই যে বলছিলাম যে মানে এক যে হচ্ছে ঈশ্বর, আল্লাহকে তারা ঈশ্বর বলে, আল্লাহ, আর আল্লাহর ছেলে হলো কি ওই ঈসা আলাইহিস সালাম, আর তার স্ত্রী হলো কি মারিয়াম, বলেন নাউজুবিল্লাহ। এরকম তারা কি তিনটি জিনিসে কি করে বিশ্বাস করে। এই বিশ্বাস হলো ভ্রান্ত। দ্বিতীয়, আমি বিস্তারিত বলার সুযোগ নাই, সময় শেষ হয়ে যাবে, সেই জন্য আমি সংক্ষিপ্ত আকারে বলছি। দ্বিতীয় আকীদা হলো ঈশ্বর তার পুত্র যিশুকে কেন ফাঁসিতে ঝুলিয়ে মারার জন্য প্রেরণ করেছেন। তাদের আকীদা বিশ্বাস হলো যে এই যীশু খ্রিস্টকে মানে শুলিতে বা ফাঁসিতে ঝুলিয়ে আল্লাহই মারছে। কে মারছে? এবং মারার জন্য দুনিয়ায় পাঠাইছে। কেন? হযরত আদম আলাইহিস সালামকে তারা বিশ্বাস করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়েছেন। জান্নাতে দেওয়ার পরে তাকে বললেন, এখানে তোমার স্ত্রীকে নিয়ে বসবাস করো, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হ্যাঁ ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যে এখানে বসবাস করো তোমার স্ত্রীকে নিয়ে আর যা ইচ্ছা তাই খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, কিন্তু এই গাছটির নিকট যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষা, ঠিক না? ওই গাছটির কাছে যাবে না, ওখানে গেলেই তোমরা কি হয়ে যাবে, জালেম হয়ে যাবে। শেষ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম ওখানে গেলেন এবং ফল খেলেন, যার পরিণতিতে মানে আল্লাহ পাক তাকে ধরলেন, ঠিক না? এখন খ্রিস্টানরা আমাদের আকীদা বিশ্বাস হলো হযরতে আদম আলাইহিস সালাম তিনি অন্যায় করেনি, তিনি এই অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকেননি, তিনি ভুল করেছেন। একটা হলো বিদ্রোহ করা, আর একটা হলো কি ভুল করা। ভুল করতেই পারে, ভুল এটা মানুষের সহজাত প্রবৃত্তি, সুতরাং ভুল করা এটা সকলের ভিতরে কি আছে। কিন্তু এই ভুলের উপরে হযরত আদম আলাইহিস সালাম প্রতিষ্ঠিত ছিলেন না, সাথে সাথে তিনি আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর থেকে তিনি মাফ চেয়ে নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমতের শামিয়ানায় আশ্রয় দিয়েছিলেন। কিন্তু শয়তানও মানে ভুল করেছে, এটা হলো চরম অন্যায়, বিদ্রোহীর সাথে বিদ্রোহী করেছে। সুতরাং আদম আলাইহিস সালাম বিদ্রোহ করেন নাই, তিনি একটা ভুল করেছিলেন। তো খ্রিস্টানরা আকীদা বিশ্বাস হলো যে আদমকে আল্লাহ পাক এই যে ভুল মানে অন্যায় করেছে, সেই অন্যায়ের শাস্তিটা কিভাবে দিবেন, এইটা হলো মানে মানব জাতির জন্য আদম আলাইহিস সালামের এইটা একটা মিরাজ হিসাবে সকলকে এই মানে কি করতে হবে, শাস্তি ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। এটা একটা হলো মিরাজ, আদম আলাইহিস সালাম থেকে পাওয়া কি মিরাজ, সমস্ত বনি আদমকে করতে হবে।
তো আল্লাহ পাক মানে কিভাবে মানে বিচার করবেন? যদি বিচার এইভাবে করেন সবাইকে মেরে ফেলেন, তাহলে আল্লাহর তো মানে একটা দয়াময় নাম আছে, সেই দয়াময় রহমান নামের কি হয়ে যায়, খেলাফ হয়ে যায়। আবার যদি বিচার না করে এমনি একদম মাফ করে দেয়, তাহলে তো সমস্যা, ন্যায় বিচার হয় না। আল্লাহ পাক তো আদেল, তিনি ন্যায় বিচারক। তাহলে ভারসাম্যপূর্ণ একটা কি বিচার করলেন, এই যে ঈসা যিশুকে পাঠাইয়ে দিলেন দুনিয়ায়, পাঠাইয়া তারপরে কি করেছেন যে সেখানে তাকে পাঠাইয়া দুনিয়ায় তাকে শুলে চড়াইয়া তাকে মানে ফাঁসি দিয়ে তাকে মারলেন, যার কারণে একটা ভারসাম্যপূর্ণ শাস্তি হলো। আর এর কারণে সমস্ত মানব জাতি এবং ঈসা আলাইহিস সালাম অনুসারীরা মানে মাপ পেয়ে গেল এই ঈসা আলাইহিস সালামের একার ফাঁসির কারণে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইটা হলো তাদের দ্বিতীয় আকীদা। কিন্তু ইসলামের আকীদা হলো সমস্ত নবীরা হচ্ছে মাসুম, সমস্ত নবীরা কি মাসুম, এবং তারা হচ্ছে সকলের জন্য আইকন এবং মডেল, অনুসরণীয় আদর্শ। আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ফাবিহুদাহুম ইক্তাদি, যে তারা হচ্ছে মানব জাতির জন্যে হেদায়েতের অনুকরণীয় আদর্শ, অনুসরণীয় আদর্শ। সুতরাং তারা কখনো মানে কি হতে পারে না, মানে কোনো ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে না। আল্লাহ পাক তাদেরকে এই নিরাপত্তা দিয়েছেন। সুতরাং মানে এরপরে হচ্ছে কি আরেকটি আকীদা হচ্ছে যে যিশুর এক ঘনিষ্ঠের বিশ্বাসঘাতকতা। ঈসা আলাইহিস সালামের সাহাবী এবং কিছু সঙ্গী ছিল, কোরআনে তাদেরকে হাওয়ারিন বলা হয়। তাদের মধ্যে এই যখন ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন তখন ইহুদিরা বেশিরভাগ বিরোধিতা শুরু করলো, ঈসা আলাইহিস সালামের বিরোধিতা শুরু করলো ইহুদিরা। বিশেষ করে ইহুদিদের যে সমস্ত আলেম ছিল, আহবার এবার রহবান বলা হয়, তারা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে লেগে গেল। কি জন্য লাগলো? যে ঈসা আলাইহিস সালাম তো সৎ কথা বলা শুরু করছেন, ওরা তো তাওরাতকে বিকৃত করে শুধু পেট পূজার জন্য মানুষের সামনে নানান মানে মতবাদ উপস্থাপন করে তারা মানুষের অর্থ আত্মসাৎ করত, সম্মান নিত। এখন ঈসা আলাইহিস সালামের সত্য বাণীর মোকাবেলায় মানে তারা টিকতে পারবে না। কয়েকদিন উনি এসে তো আমাদের পেটে লাথি দিল, মানুষ আমাদেরকে দাওয়াত দিবে না। এই জন্য তাদের পিছনে লেগে গিয়ে এই মতলববাজ ইহুদি পাদ্রীরা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। রাজনৈতিকভাবে তারা রোমান রাজাদের সাথে আতাত করে ঈসার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো। রাজার ঈসা আলাইহিস সালামকে অ্যারেস্ট করার জন্য পুলিশকে নির্দেশ দিল। আজও কিন্তু এইরকম ধারাবাহিকতা আছে যে হকপন্থী যারা মানে হকপন্থী আলেম ওলামা আছে, ইসলামপন্থী আছে, তাদেরকে হেয় করার জন্যে কিছু সংখ্যক এরকম সব সময় প্রশাসনের কাছে কিছু মানে লোক থাকে, তারা ঘুরঘুর করে এবং প্রশাসন থেকে কিছু জিনিস হাদিয়া তোহফা নিয়ে ওই সমস্ত আলেমদের বিরুদ্ধে মানে প্রোপাগান্ডা ছড়ায়। জোরে বলেন ঠিক না? এই ধারাবাহিকতা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কি চলতে থাকবে। ঈসা আলাইহিস সালাম আত্মগোপন করলেন এই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আল্লাহর নির্দেশে। কোথায় ঈসা আলাইহিস সালাম লুকিয়ে আছে কেউ জানে না। তখন তাকে বের করার জন্য গোয়েন্দারা খোঁজ করতে লাগলো। ঈসা আলাইহিস সালাম এর একজন হাওয়ারি খ্রিস্টান, তাকে বলা হলো যে তোমাকে টাকা দেওয়া হবে, তুমি যদি ঈসাকে কি করতে পারো, ঈসা কোন জায়গায় আছে তার খোঁজ খবর দিতে পারো। সে এই টাকার লোভে কি করলো, ঈসা আলাইহিস সালামকে দেখিয়ে দিল অমুক জায়গায় আছে। তে একটা ঘরের সন্ধান পেল, সেখানে তারা আটজন গেল, আটজন গোয়েন্দাদের আটজন গেল। আটজন গিয়ে তারা সেই ঘরে দেখলো যে একজনকে তারা দেখতে পেল যে ঈসা আলাইহিস সালামের সুরতে। হঠাৎ করে ঈসা আলাইহিস সালামের সুরতে দেখেই একজনকে ঈসা আলাইহিস সালামের সুরতে আল্লাহ বানাই বলছে, দেখেই তাকে তারা সেখানে কি ফাঁসি দিয়ে ফেললো। ফাঁসি দিয়ে এরপরে যখন তারা বেরিয়ে আসবে, তারা তো খুব খুশি। এখন গণনা করে দেখে ঢুকলাম আটজন, হয়ে গেল সাতজন, আর একজন গেল কোথায়? এখন তারা বিভ্রান্তিতে পড়ে গেল না? আসলে তারা ঈসা আলাইহিস সালামকে মারতে পারেই নাই। জোরে বলেন ঠিক না? এ কথাটা কোরআন শরীফে স্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিম মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা তাবাযান ওমা কাতালুহু ইয়াকিনা। যে তারা শুলেও ছড়াইতে পারে নাই, হত্যাও করতে পারে নাই, তাদের একজনকে তারা হত্যা করেছে। বল রাফাহুল্লাহু ইলাইহি ওয়া কানাল্লাহু আজিজান হাকিমা, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীকে আসমানে তুলে নিয়েছেন নিশ্চিতভাবে। বলেন আল্লাহু আকবার। আর এটা আল্লাহর জন্য একেবারে কি সহজ, একেবারে সহজ কি না? এখন দ্বিতীয় আসমানে তিনি আছেন। এ কথা কোরআনের অন্য আয়াত আরও আছে। তো সুতরাং ইসলামের মানে এরপরে আরেকটি আকীদা আছে, ক্রুশবিদ্ধ করে হত্যার পর দাফন সংক্রান্ত বিভ্রান্তি। তারা মানে ওই লোকটাকে তারা কি করছে, দাফন করছে। আর দাফন করার পর নাকি সে ওখান থেকে উঠে এসে আবার তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলছে যে তোমাদের যিশুকে তোমরা মেরে ফেলছো, তোমরা অধৈর্য হও না, ধৈর্য ধারণ করো। এইটাকে বলা হয় যে দ্বিতীয় হায়াত, অর্থাৎ মৃত্যুর পরে আবার পুনরুজ্জীবিত হয়, এটা তাদের ধারণা। ইসলাম এই ধারণায় বিশ্বাস করে না। মৃত্যু কয়বার হয়? একবার হয়। সম্মানিত হাজরিন, এই ভ্রান্ত আকীদা তাদের মানে রয়েছে, মানে এইভাবে করে তাদের এই চারটি ধারণা রয়েছে। সম্মানিত হাজরিন, আজকের আমরা এই আলোচনা করলাম এই জন্যে যাতে করে আমাদের একটি স্বচ্ছ ধারণা হয় এবং বিশ্বাস হয় হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি, যেহেতু তিনি একজন জবরদস্ত জলিল কদর পয়গম্বর ছিলেন। জোরে বলেন ঠিক না? তিনি চারজন শীর্ষ পয়গম্বরের একজন, যাদের উপরে চারটি বড় বড় কিতাব আসছে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। তার মধ্যে একজন আছে না নাই? ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম করে অবতীর্ণ হয়েছে। সুতরাং এই জন্য আমরা আপনাদের সামনে আজকের এই আলোচনা আনলাম, যেহেতু 25 তারিখ হচ্ছে, 25শে ডিসেম্বর হচ্ছে যে যিশু খ্রিস্টানদের বড়দিন, আর বড়দিন সম্পর্কে যে ইখতিলাফ বিভ্রান্তি, সে কথাটা আমি ধারাবাহিকভাবে ইতিহাস থেকে তুলে এনে আপনাদের সামনে উপস্থাপন আমি করেছি যে তার জন্ম তারিখের ভিতরে অনেক গরমিল রয়েছে। ইসলামের সংক্ষিপ্ত ধারণা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যে তিনি হচ্ছেন আল্লাহর নবী। তিনি হচ্ছেন কি? আল্লাহর নবী। হযরত আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন নবী হিসাবে, তিনি হচ্ছেন প্রথম নবী দুনিয়ায় পাঠানোর দৃষ্টিকোণ থেকে। শেষ নবী হচ্ছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমাদের নবীর পূর্বে যেই নবী ছিলেন উনি হচ্ছেন হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি দীর্ঘ 33 বছর পর্যন্ত আসমানে উঠিয়ে নেওয়ার আগে 33 বছর পর্যন্ত উম্মতের মধ্যে অবস্থান করেছেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে তিনি আবার আসবেন। মানবতার সবচাইতে চরম দুশমন দাজ্জাল কে তিনি হত্যা করবেন। দামেস্কের একটি মসজিদে তিনি ফজরের নামাজের সময় অবতরণ করবেন ফেরেশতাদের পাখার উপর ভর করে, আর তিনি এই মানবতার দুশ্মনকে, এই দাজ্জালকে মাহদী ইসলামকে সঙ্গে নিয়ে তিনি তাকে কি করবেন? হত্যা করবেন। বলেন আল্লাহু আকবার। এরপরে এই সারা পৃথিবীতে শান্তি বিরাজ করবে, একজনও কোনো কাফের পাওয়া যাবে না, নাস্তিক পাওয়া যাবে না, মুশরিক পাওয়া যাবে না, সবাই হয়ে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার ধারক বাহক। তিনি সেই কালেমার ধারক বাহক হয়েই বিশ্বনবীর উম্মাতের কাতারে তিনি শামিল হবেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি হবেন মুক্তাদি, আর আমাদের নবীর উম্মত মাহাদি আলাইহিস সালাম হবেন ইমাম। বলেন আল্লাহু আকবার। এটাও আমাদের বিশ্বনবীর একটা কি মুজিজা। তিনি 7 বছর এই গোটা পৃথিবী চালাবেন, গোটা পৃথিবীতে এমন শান্তি হবে কেউ কারো প্রতি কোনো ঘৃণা এবং বিদ্বেষের তীর নিক্ষেপ করবে না, কারো ভিতরে বিদ্বেষ থাকবে না, কারো ভিতরে কোনো অহংকার থাকবে না, থাকবে ভ্রাতৃত্ব, মহব্বত, ভালোবাসা। গোটা পৃথিবীর এই ভূপৃষ্ঠ ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
এই 7 বছর পরে তিনি ইন্তেকাল করবেন এবং তাকে মদফুন করা হবে। কথিত আছে বিশ্বনবীর যে বাম পাশে, বিশ্বনবীর বাম পাশে যে একটি খালি জায়গা আছে, সেই জায়গায় তাকে দাফন করা হবে। মুসলমানরা তার জানাজা আদায় করবেন। আমার ভাইয়েরা, তিনি এই দুনিয়ায় এসে মানুষের ভিতরে এমন শান্তি প্রতিষ্ঠা করবেন যে সেই সময় মানুষের জাকাত নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। এমন ভাবে কি হবে, মানে অর্থনীতি কি হবে, উন্নতি হবে, কাউ কারো হক করবে না, নষ্ট করবে না, এমন শান্তি। যখন ইন্তেকাল করবেন, এরপরে গোটা দুনিয়ায় একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হবে, শীতল বাতাস, এটা আল্লাহর রহমতের বাতাস। সেই সময় যত কালেমা গুণ মুসলমান থাকবে সবাই একযোগে মারা যাবে। এরপর থাকবে সব দুষ্ট লোক, সেই দুষ্ট লোকের উপরেই কিয়ামত কায়েম হবে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এভাবেই আমরা ঈসা আলাইহিস সালামের বিষয়টি বিশ্বাস করব। সুতরাং ওই বর্তমান খ্রিস্টানদের যে সমস্ত ভ্রান্ত আকীদা, এর উপরে কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। তারা তাদেরটা করতে পারে, কিন্তু আমরা মানে সেটা বাধাও দিব না, কিন্তু আমরা আমাদের কোরআন নির্দেশ মোতাবেক সেই বিশ্বাস, সে আমরা বিশ্বাসী হব ইনশাআল্লাহ।